সম্মানিত ভিউয়ার্স, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি একটি ব্যতিক্রমধর্মী একটি পরিবেশনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা স্ক্রিনে যে পাখিটি দেখতে পাচ্ছেন এটার সঙ্গে অনেকেই হয়তো পরিচিত আছেন, অনেকেই হয়তো চেনেন না। তো যারা চেনেন না তাদের সে আমি পরিচয় করিয়ে দিচ্ছি এবং যারা এ সম্পর্কে জানেন তারা অবশ্যই এই বার্ডটি যদি আপনারা নিতে চান তো আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারবো এবং আমরা এটা বাণিজ্যিকভাবে পালন করে থাকি। তো এটার বার্ডটির নাম হচ্ছে প্রিসেন্ট। এটি বিদেশি এক জাতের মুরগি বা বার্ড আমরা বলে থাকি। তো বাংলাদেশে এটা খামারিরা, স্বল্প কিছু খামারিরা এটা চাষ করে আসছে, আমরাও এটা চাষ করছি। তো এটা আমরা বাণিজ্যিকভাবে উৎপাদন করছি এবং আমাদের খামারে পর্যাপ্ত পরিমাণে এই ফিসেন্ট মুরগিটি আপনি পাবেন। তো আপনারা এটা নিতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারবো। তো রকমারি কালারে সুন্দর এই ফিসেন্ট বার্ডটি। তো দেখেন কালারে আসলেই সৃষ্টির অনবদ্য সৌন্দর্য, কত সুন্দর এই প্রাণীটি। কালারে রকমারি দেখলেই আপনার মন ভরে যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, এই ফিসেন্ট বার্ডটি আপনারা অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেবো। তো ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ভিডিও।